পিএসএল এ আগের দিনই না সাকিব আল হাসানের বোলিং করার সময় তার কোনোইটা সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি বেঁকে গেল যেই কারণে এক ওভারের বেশি তাকে বোলিং করতে দেওয়া হয়নি ওই ওভারটা অত দুর্দান্ত তিনি করলেন মাত্র চার রান দিলেন একটা উইকেটও তিনি পেলেন এতদিন পর ক্রিকেটে ফিরে এতদিন পর উইকেট প্রথম তিনি উইকেট পাননি যে খেলেছিলেন তারপরেও তাকে বোলিং করতে দেওয়া হয়নি কেননা ওই যে সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি সাকিবের হাতের কোনোই বেঁকে গিয়েছিল যেটা অনুমোদিত পনেরো ডিগ্রির চেয়ে বেশি অথচ চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই আজকে সেই সাকিব আবার বোলিং করলেন আবার লাহোর কালান্দারসের হয়ে তিনি বোলিং করলেন উইকেট তিনি পাননি তবে তিনটা ওভার তো তিনি ঠিকই বোলিং করে গেলেন আগের ম্যাচে এক ওভারে বেশি সাকিবকে বোলিং করতে দেওয়া হলো না কিন্তু এই ম্যাচটাতে কিভাবে সাকিব তিন ওভার বোলিং করলেন সেটা আপনাদেরকে বলছি ম্যাচের রেজাল্টটা নিয়ে আগে একটু কথা বলে নেই যে এই ম্যাচটা তো ছিল কোয়ালিফায়ার সেকেন্ড কোয়ালিফায়ার সেইখানটাতে সাকিব আল হাসানের দল রিশাদ হোসেনের দল মেহেদিয়াসান মিরাজেরও দল যদিও মিরাজ আজকে খেলেননি রিষাদ খেলেছেন এই ম্যাচটাতে ছিলেন তারা জিতেছে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে বিশাল ব্যবধানে পঁচানব্বই রানের একটা বড় জয় তারা পেয়েছে যেই জয়ের মাধ্যমে ফাইনালে উঠে গিয়েছে লাহোর কালান্দাস গত চার সিজনে এইটা তাদের থার্ড ফাইনাল খেলছে তারা নামছে এবং সেই জায়গাটাতে বাংলাদেশের যে দুই ক্রিকেটার খেলেছেন সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন তাদের মধ্যে তাদের রোল আসলে কতটুকু ছিল রিশাদের একটা রোল ছিল সাকিবের আসলে ঠিক সেই অর্থে রোলটা ছিল না মানে ছিল না মানে কেন বলছি দেখেন ধরেন আগে ব্যাটিং করে রান কালান্দাস তুলেছে এবং সেই জায়গাটাতে সাকিব ওই লাস্ট ওভারে ব্যাটিংয়ে তিনি গিয়েছেন এবং সেইখানটাতে গিয়ে সেকেন্ড বলটাতেই তিনি একটা বিগ শট খেলার চেষ্টায় মেড অফ ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন মনে রাখতে হবে যে তিনি যে ফার্স্ট ম্যাচটা খেলেছিলেন সেইখানে ভেরি ফাস্ট ডেলিভারিতে তিনি আউট হয়ে গেছিলেন মানে গোল্ডেন ডাক ছিল সেকেন্ড ম্যাচে তার ব্যাটিং করতে হয়নি আজকের ম্যাচে ব্যাটিং করেছেন আজকে তার সিলভার ডাক সেকেন্ড বলে তিনি এখনো কিন্তু পিএসএল এর রানের কথা সাকিব আল হাসান খোলেননি এরপরে আমাদের ঋষাদ হোসেন নেমেছিলেন একটা চার মারার পরে তিনিও আসলে আউট হয়ে যান কিন্তু ওই যে দুইশো দুই রান তারা করে ফেলেছিল সেইটা একটা বড় স্কোর এবং সেই স্কোরটা তারা ডিফেন্ড করেছে খুব সহজেই ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে ইসলামাবাদ ইউনাইটেডকে তারা একশো সাত রানে অল আউট করে দিয়েছে এবং এই জায়গাটাতে শুরুতেই পাওয়ার প্লেয়ের মধ্যে উইকেট তুলে নিয়ে জয়ের একটা তৈরি করে ফেলে তারপরে সাকিব এবং রিসাদ সাকিব প্রথমে দুই ওভার একটি স্পেল করলেন তিনি আঠেরো রান দিয়েছেন তারপরে আবার একটা ওভার করে সেইখানটা তার নয় রান দিয়েছেন তিন ওভারে সাকিব সাতাশ রান দিয়েছেন কোনো উইকেট পাননি রিসাদের প্রথম ওভারটা খরুচে ছিল কিন্তু প্রথম ওভারটাতে তিনি চৌদ্দ রান দিয়ে দিয়েছিলেন নেক্সট ওভারের ফার্স্ট বলটাতেও তিনি ছক্কা খেয়েছিলেন কিন্তু ওই ওভারেই তিনি কাঙ্ক্ষিত ব্রেক থ্রুটা এনে দেন আগা সালমানের উইকেটটা নিয়ে নেন যেটা গুরুত্বপূর্ণ ওই সময় তারা একটা পার্টনারশিপ করে আবার একটা রিবিল প্রসেসের ভেতর দিয়ে যাচ্ছিল আর ঋষাদ তার নেক্সট ওভারে আরেকজন যিনি সেট ব্যাটসম্যান রয়েছেন সাদাব খান তার উইকেটটাও নিয়েছেন এবং উইকেটে নেমেছেন যিনি জিমিন ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন সেটা আমরা জানি বিভিন্ন সময় দেখেছি সেই জিমি উইকেটটাও ঋষাদ নিয়েছেন ঋষাদ তাই শুরুতে প্রথম ওভারটা ওরকম মার খেলো পরবর্তীতে দারুণ তার কামব্যাক হয়েছে তিন ওভার বোলিংয়ে তিনি হচ্ছে গিয়ে চৌত্রিশ রান দিলেও তিন তিনটা উইকেট এবং খুবই গুরুত্বপূর্ণ তিনটা উইকেট তুলে নিয়েছেন যদিও অবভিয়াসলি এইখানটাতে লাহর কালান্দার্সের ক্যাপ্টেন শাইন শাহ আফ্রিদি তার কথা তো বলতেই হবে যে তিনি ফার্স্ট বেল বলুন কিংবা ম্যাচটা শেষ করে দেওয়া বলুন পুরোটাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন তিন দশমিক এক ওভার বোলিং করে মাত্র তিন রান দিয়ে তিনি তিনটা উইকেট তুলে নিয়েছেন ফলে তার কথাটাও বলতে হবে সব মিলিয়ে এরকম একটা ভালো টিম এফোর্টে লাওর কালান্দেস ম্যাচটা পঁচানব্বই রানে জিতে গিয়েছে এবং ম্যাচটাতে তারা হচ্ছে কি এখন ফাইনালে খেলবে যেটা বলছিলাম যে এই লাহোর কালান্দেস টিমে তো বাংলাদেশের তিনজন ক্রিকেটার রয়েছেন এবং গত ম্যাচটাতে মানে সাকিব আল হাসান তো ওই ম্যাচটাতে খেলেছিলেন গত ম্যাচে হচ্ছে গিয়ে প্লে অফের যেটা ইলিমিনেটর ছিল হেরে গেলেই বাদ পড়ে যেতে হবে সেই ম্যাচটাতে শুধু সাকিবকে খেলানো হয়েছিল রিশাদ আর মিরাজকে খেলানো হয়নি আজকে আবার সেকেন্ড কোয়ালিফায়ারে সাকিবের সঙ্গে রিসাদকেও একাদশে ইনক্লুড করা হয়েছে মিরাজকে এখনো খেলানো হয়নি এই যে আগের দিনের ম্যাচটা এলিমিনেটর যেইখানে সাকিবের ওই বোলিং নিয়ে ওইরকম যে আলোচনা হয়েছিল যে সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি হাত বেঁকে গিয়েছিল তো সে কারণে তাকে একেবারে বেশি বোলিং করানো হয়নি আজকে সাকিব তাহলে কিভাবে বোলিং করলেন দেখুন আমাদের স্কুলে ছোটবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হতো সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা পর্ব ছিল অবিরাম গল্প বলা মানে একটা গল্প একজন স্টার্ট করতেন তারপরে যারা প্রতিযোগী রয়েছেন তারা সেই গল্পটা এগিয়ে নিয়ে যেতেন সেই গল্পটা এগিয়ে নিয়ে যেতে যেতে যার গল্প মানে নির্দিষ্ট একটা সময় ছিল যার গল্পের অংশটা সবচেয়ে ভালো হতো তিনি আসলে বিজয়ী হতেন বা ফার্স্ট সেকেন্ড তার সেভাবে নির্ধারণ করা হতো সাকিব আল হাসানের এই যে বোলিং যে তিনি করতে পারেনি সেই অংশটাকে আমার কাছে অবিরাম গল্প বলা সেই স্কুলের স্মৃতিটা মনে পড়ে গেছে এটা ভাই কোথেকে আসলো কিভাবে আসলো সেটা আমি জানি না কিন্তু সবাই মোটামুটি এত অ্যাকুরেট হয়ে গেছে যে সতেরো ডিগ্রি না সতেরো দশমিক পাঁচ ডিগ্রি এইটা সোশ্যাল মিডিয়াতে লাভ হয়ে গিয়েছে একটা ম্যাচ চলাকালীন সময় আম্পায়ার এম্পায়াররা কিভাবে বুঝবেন যে কারা হাতে হাত কত মানে কোনই কত ডুকু বেঁকেছে আমাকে একটু বলেন তো ওই ল্যাবে গিয়ে পরীক্ষা দিতে হয় সাকিব আল হাসান কিছুদিন আগে তিনি তার এই যে বোলিং অ্যাকশন যে তার প্রশ্নবিদ্ধ হয়েছিল কাউন্টিতে খেলার সময় সেই সময় তার অ্যাকশনটা নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন মাঠের আম্পায়াররা সেই সংশয় প্রকাশের প্রেক্ষিতে এরপরে তিনি পরীক্ষা দিয়ে দেখা গেল যে না সত্যি সত্যি তার ওই হাতটা পনেরো ডিগ্রি চেয়ে বেশি বেঁকে যায় তারপরে সাকিব তিনটা পরীক্ষা দিয়ে এই জিনিসটাকে তিনি শুধরেছেন যে না এখন তিনি বোলিং করার জন্য ফিট এখন ম্যাচ চলছে অক্টোবর বোলিং হয়েছে সেই অ্যাক্টোবরে সাকিব ছয়টা বল করেছেন সেই ছয়টা বলের একটা পার্টিকুলার ডেলিভারিতে সাকিবের হাত সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি বেঁকে গিয়েছে এটা ভাই দর্শকরা আপনারা কিভাবে বুঝলেন এটা কোন জায়গাটা মানে যারাই এই গুজবটা ছড়িয়েছেন মানে পুরো জিনিসটা এত সুন্দরভাবে সেট করা হয়েছে যে সাকিবে যেহেতু বোলিং অ্যাকশন নিয়ে প্রবলেম রয়েছে সাকিব যেহেতু এক বেশি আর তাকে বোলিং করানো হয়নি ফলে দুয়ে চার মিলে এটা দাবানলের গুজবটা ছড়িয়ে গিয়েছে এখন সেই অবিরাম গল্প বলার কথা যদি আমি বলি আমাদের স্কুলের সেই গল্প বলার পরের পার্টটাও আপনারা করে ফেলেন সেটা এরকম যে না সাকিবের আগের ম্যাচে বোলিং অ্যাকশন নিয়ে সমস্যা ছিল সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি হাত বেঁকে গিয়েছিল যেই কারণে একবারে বেশি তাকে বোলিং করতে দেওয়া হয়নি এরপরে যেহেতু সাকিব খুবই গুরুত্বপূর্ণ পার্ট এই লাহোর কালান্ডার্সের তারা একদিনের মধ্যে সাকিবকে এই ল্যাবে নিয়ে গিয়েছে পরীক্ষার ব্যবস্থা করেছে এবং পরীক্ষা দেওয়ার প্রেক্ষিতে সাকিবের হাত দেখা গেছে যে না কোনোইটা পনেরো ডিগ্রির ভেতরেই রয়েছে সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রির মধ্যে নাই। ফলে সাকিব এই ম্যাচে আবার বোলিং করতে পেরেছেন ফলে সাকিবের তিন ওভার বোলিং করতে কোনো সমস্যা হয়নি অবিরাম গল্প বলার এই সেকেন্ড পার্টটাও তাহলে এখন বাজারে কিংবা এই সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন তাহলেই তো এটা হয়ে যায় এই খেলাটা আসলে চলতেই থাকে এটা ভাই খুবই হাস্যকর কথা খুবই সিলি একটা কথা যে ম্যাচ চলাকালীন সময়ে আম্পায়ার হ্যাঁ হতে পারে আম্পায়ার যদি এটাকে দেখে তার কাছে সার্টেনলি মনে হয় যেন এটা ফিফটিন ডিগ্রির চেয়ে বেশি দেখছে তিনি নোবল কল করবেন একদম ওই ডেলিভারিতে তিনি ডিরেক্ট নোবল কল করতে পারেন যেইটা আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি ড্যারেল হেয়ারের যে নোবল তিনি কল করেছিলেন হচ্ছে গিয়ে মুতিয়ামুল ধরনের ক্ষেত্রে সো সেইটা আম্পায়ার করতে পারেন কিন্তু সাকিবের পনেরো ডিগ্রি চেয়ে বেশি বেঁকে গিয়েছে মাঠের আম্পায়ার সেটা বুঝতে পেরেছেন কি পারেন নেই আবার ওইখান থেকে টিভি আম্পায়ার তাকে এটা দেখে জানিয়েছেন তারা মেসেজ পাঠিয়েছে লাহর কালান্দার্সকে লাহর কালান্দার্স ক্যাপ্টেন সাইন শাফ্রিদিকে বলা হয়েছে সাকিবকে দিয়ে আর বোলিং করানো যাবে না এটা তো ভাই খুবই খুবই হাস্যকর একটা গল্প যেই গল্পটা আবার বেশ মুখরোচক হিসাবে গত চব্বিশ ঘন্টা ছিল সেই জন্য আমি গল্পের সেকেন্ড পার্টটা আসলে বলে দিলাম আসলে ঘটনা এরকম কোনো কিছুই না প্রশ্নই ওঠে না এগুলো হচ্ছে গিয়ে মানে নিতান্তই সেটা হচ্ছে কি সাকিবের পারফরমেন্সটা আজকের ম্যাচেও খুব একটা ভালো ছিল না তিনি আর বলিং করেও তিনি কোনো উইকেট পাননি এবং ব্যাটিংয়ে যেটা বললাম যে গোল্ডেন ডাকের পর সিলভার ডাক পেয়েছেন বরং ঋষাদের পারফরমেন্সটা অনেক বেশি উজ্জ্বল ছিল এখন ফাইনালে গিয়ে ফাইনালি ওই জায়গাটা দেখি সাকিব তার ফাইনালে নিজের প্লেসটা আসলে বুক করে ফেলেছেন তার ইলেভেনের জায়গাটা আজকের এই পারফরমেন্সের পর খরুচে হওয়ার সত্ত্বেও তিনি যেভাবে তিনটা উইকেট খুব গুরুত্বপূর্ণ তিনটা উইকেট তুলে নিয়েছেন ফলে ফাইনালে রিশাদ খেলবেন শিওরলি সাকিব আল তার অভিজ্ঞতার কারণেও আমার মনে হয় শিওরলি খেলবেন আমি জানি না মেহেদি হাসান মিরাজকে খেলানো হবে কি হবে না যদি খেলানো হয় তাহলে তো ভালোই বাংলাদেশের ট্রায়ো নিয়ে আসলে খেলতে নামবে এই লাহোর ক্যালান্ডার্স এবং এই পিএসএল এর ফাইনালে নিশ্চিতভাবেই হচ্ছে কি যেহেতু বাংলাদেশের ক্রিকেটাররা খেলছে ওই দলের প্রতি হচ্ছে কি বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের সেই সাপোর্টটা থাকবে পাশাপাশি ওই জিনিসটা বিষয়ে সবাই একটুখানি সচেতন থাকবেন যে নতুন কোনো গুজব না আবার ফাইনালে আমাদেরকে দেখতে হয় সাকিব এক ওভার বোলিং করেন সাফল্য পান পান না এখন এটা যে আবার শিখ হাতের কোনোই বাঁকানো নিয়ে গুজব হবে অন্য কোনো গুজবের জন্য আমাদের আসলে প্রস্তুত থাকতে হতে পারে সেই ক্ষেত্রে অবিরাম গল্প বলার পরের পার্টটা কি হবে ওইটার জন্য আপনারা তৎক্ষণাৎ প্রস্তুতি নিয়ে রাখতে পারেন